নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। জামাই ষষ্ঠীর দোরগোড়ায় কড়া নাড়ছে। আমার মা যতদিন বেঁচে ছিলেন এবং তিনি যতদিন জামাই ষষ্ঠী করতে পেরেছেন, মা যেভাবে mutton রান্না করতেন আমি সেইভাবে করার চেষ্টা করছি। দেখা যাক আমি আজকে mutton টা কিভাবে তৈরি করি। আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম mutton, নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, নিয়েছি তিনটে মাঝারি পেঁয়াজ পাতলা করে কুচি করে নিয়েছি, নিয়েছি তিনটে আলু ছ টুকরো করে, নিয়েছি ছটা কাজু বাদাম, তেজপাতা, গরম মশলা, গোটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর বাদবাকি যা তেল হলুদ তো থাকছেই। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। আমি প্রথমে গরম মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে আমি গরম মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মা যেভাবে রান্না করতেন আমি দেখে দেখে শিখেছি, মা আমাকে কোনোদিনই হাতে ধরে শেখাননি। গরম মশলাটা এবার নামিয়ে নেব। এবারে আমি এখানে সর্ষের তেল দেব আর আলুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, কারণ সাতশো গ্রাম mutton এর জন্য কিছুটা তেল তো লাগবেই। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে সামান্য একটু নুন দিয়ে দেব আলুটা ভাজার জন্য। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এই আলু ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা টুকরো করে রাখা, দিচ্ছি একটা বড় এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট এলাচ, এক টুকরো দালচিনি, দুটো শুকনো লঙ্কা। এটা দশ সেকেন্ড মতো রাখবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি কুচো করে রাখা পেঁয়াজ।
পুরো পেঁয়াজটা কিন্তু আমি দিলাম না, সামান্য একটুখানি রেখে দিয়েছি। এবারে এটা খুব ভালো করে আমি ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব দু চার দানা চিনি, যাতে এটা রঙটা খুব ভালো হয়। সামান্য একটু চিনি, এটা দিয়েও খুব সুন্দর করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার মা কোনোদিনও মাংসের মধ্যে জিরের গুঁড়ো ব্যবহার করতেন না, উনি শুধু ধনের গুঁড়োই ব্যবহার করতেন। সেহেতু আমিও জিরের গুঁড়োটা খুব কমই ব্যবহার করি, তবে আজকে মাংসের মধ্যে আমি কিন্তু শুধু ধনের গুঁড়োই ব্যবহার করব, কোনো জিরের গুঁড়ো ব্যবহার করছি না। পেঁয়াজ হালকা ব্রাউন হয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা mutton. mutton টা দিয়েও ভালো করে আমি এটা আবার মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি যে বাকি কাঁচা কুচনো পেঁয়াজটা ছিল সেইটা। প্রায় সাত আট মিনিট ধরে এটাকে আমি সমানে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। দেখুন এটার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে আমি দিয়ে দেব কিছু মশলা। দেব কুচো করে রাখা টমেটো, দেব দু চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ হলুদ, দেড় চামচ মতো লঙ্কা গুঁড়ো, যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই দুটো কাঁচা লঙ্কা, আর দেব দু চামচ মতো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা সবসময়ই আমার কাছে থাকে, সেই হিসেবে আমার রান্না করতেও সুবিধে হয়। দু চামচ আদা রসুন এটা দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নেব।
ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ মতো নুন। পরে নুনটা আরেকবার চেক করে দেখব, যদি কম হয় তখন আবার একটু দিতে হবে। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দেব। mutton টা থেকে এবারে জল বের হবে, সেই জন্য ভালো করে মিশিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় বারো মিনিট আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এবার দেখি এখন তেল ভেসে উঠেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা একটুখানি হাইতে করে ভালো করে আরেকটু কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব যে পাঁচটা কাজু আমি নিয়েছিলাম, সেটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। প্রায় মিনিট খানেক ধরে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই গরম মশলাটা গুঁড়ো করে যেটা আমি রেখেছিলাম সেটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও মাংসের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার এটা আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা জল। জলটা গরম করে সেই জলটাই ঢেলে দেব মাংসের মধ্যে। এর মধ্যে সামান্য একটু নুন দেব, কারণ এতটা জল যাচ্ছে এবং আলুও দিয়েছি আমি, তাই সামান্য একটু নুন দিয়ে জলটাকে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এটা আমি এখন মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। মাংস জল সব শুদ্ধ আমি কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি এবং কুকারটাকে আমি এবারে বন্ধ করে তিনটে হুইসেল দিতে দেব। আমি একটা হাতা গরম করে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে তার মধ্যে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটা এর মধ্যে ছড়িয়ে হাতাটা দিয়ে এটা ঢাকাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার মায়ের স্টাইলে মাটনের রগরগা ঝোল। জানি মায়ের মতন বানাতে পারবো না, তবুও আমার মা যেভাবে বানাতেন আমি চেষ্টা করলাম মাত্র, আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।